হুন নাজদাইন, অ এবং, অ মিনিং এবং, হাদাইনা আমরা হেদায়াত দিয়েছি, মানে আমরা গাইড করেছি, ইনস্ট্রাকশন দিয়েছি, পথ নির্দেশনা দিয়েছি, পথের দিশা দিয়েছি, যেটাই বলেন, হ্যাঁ কথা একটাই, মানে এটা হচ্ছে গাইড করা, কাউকে পথ দেখানো অন্য কাউকে। হ্যাঁ, এটা হলো হা দাল ইয়া, হা দাল ইয়া, হাদা, হাদা ইয়া হাদি, এটা গ্রুপ নম্বর 1, এটা হলো অন্যকে পথ দেখানো। আর হু, তাহলে তিনি, আমরা পথ দেখিয়েছি, হু তাকে, নাজদাইন, নাজদাইন মানে এখানে দুইটা পথকে বোঝাচ্ছে। হ্যাঁ, নাজদাইন মানে হলো দুইটা পথকে বোঝাচ্ছে। যেমন এই শব্দটা আমাদের এসেছে নুন জিম দাল থেকে, নাজাদা ইয়ান জুদু, নাজাদা ইয়ান জুদু, এই শব্দটার মাসদার হলো যে নাজাদুন, নাজাদানে, যদি দ্বিবচন হয়, ডুয়েল হয় নাজাদানে, আর যদি সেটা জবরে বা জেরে থাকে কি হবে? নাজাদাইনে, নাজাদাইনে, তাই না? দেখি সাইদুল ভাই বলেন তো এই শব্দটা জবরে আছে নাকি জেরে আছে?
এটা জবরে আছে।
এটা আমরা কি দেখে বুঝতে পারলাম ভাইয়া? আগে পরে খেয়াল করি।
এটা আসলে যে নাজা দাইনে আছে, জের অথবা জবর, যেহেতু জের দেওয়ার কন্ট্রোলার নাই এই জন্য জবরে আছে।
হ্যাঁ, নাম্বার 1। আবার 2 নম্বরে হাদাই না, এটা হুয়া বা হিয়া ফর্মে নাই, তাই না?
আর একটা ওই যে হুয়া হিয়া ফর্মের ভার্ব নাই, জি এটাও একটা
গুড, এটাও একটা, মাশাআল্লাহ। তাহলে এটা জবর। আল্লাহ বলেন আমরা দেখিয়েছি তাকে নাজদাইন, দুইটা পথ, ভালো মন্দ। এই কথাগুলো বলা আছে সূরা নম্বর 76। 76 নম্বর সূরা কি? সূরা আল ইনসান। ইনসানের আরেকটা নাম আছে, কে বলতে পারবেন? ভাইয়াদের মধ্যে বলতে পারেন।
দাহর, দাহর।
দাহর, রাইট রাইট। ওখানে বলা আছে, আল্লাহ বলেন ইন্না হাদাইনা হুসাবিল, রাইট, নিশ্চয়ই আমরা কি করেছি? তাদেরকে পথ দেখিয়েছি, গাইড করেছি। ইম্মা শাকুরা ও ইম্মা কাফুরা, আছে না ভাই? হয়তো সে শুকর গুজারি হবে, গ্রেটফুল হবে, আর না হয় কি হবে? ও ইম্মা কাফুরা, আর না হয় সে কুফরি করবে, মানে ডিসবিলিভার হবে।
অস্বীকারী হবে।
হ্যাঁ, এটা তার কিন্তু উইশ, ইচ্ছা।
জি।
হ্যাঁ, ওকে। আর এখানে আল্লাহ বলেন যে আমরা তাদেরকে দুইটা পথ দেখিয়েছি, তাকে, কাকে? ইনসানকে। ইনসান আমরা কোথা থেকে বুঝলাম? যারা আমাদের আগের পর্বটা দেখেছেন তারা সহজেই বুঝবেন। যেমন আল্লাহ এখানে ইনসানের কথা বলেছেন, এই যে এর আগে কিন্তু ইনসান দেখেন অনেক কথা বলা আছে, এই যে লাকদ খলাকুনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ বলেন যে অবশ্যই আমরা ইনসানকে সৃষ্টি করেছি কিসের মধ্যে? কাবাদের মধ্যে, তাই না? কষ্টের মধ্যে। ওকে, তারপরে কি সে মনে করে যে তার উপরে কেউ সক্ষম হবে না? আমরা ভাষা ভাষা পড়ে যাচ্ছি। ইয়াকুলু, সে বলে, আহলাকতু, আমি কি উড়িয়ে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, মালান লোবাদান, অনেক কি সম্পদ, তাই না? একবারে প্রচুর সম্পদ আমি উড়িয়ে দিয়েছি।
সে যেটাকে ভালো কাজ মনে করতেছে আসলে সেটা ভালো কাজ নয়। এরপরে আল্লাহ বলেন আয়াহসাবু, সে কি মনে করে, ধারণা করে যে আন, যে লাম ইয়ারাহু আহাদুন, যে তাকে কেউ দেখে নাই। নেক্সট আয়াতে আল্লাহ বলেন আলাম নাজ আল্লাহু আইনাইন, আমরা কি তার জন্য দুইটা চোখ বানিয়ে দেইনি? ওয়া লিসানান, আর তার জন্য জিহ্বাকে বানায় দেইনি? ওয়া শাফাতাইন, আর তার জন্য দুইটা ঠোঁটকে বানিয়ে দেইনি? এই যে আমরা যে কথা বলতেছি এই জায়গা এই মুহূর্তে দেখেন আইন আইন আমাদের কাজে লাগছে না ভাই?
লাগছে,
নাম্বার 1 রাইট, লিসান,
কাজে লাগছে,
হ্যাঁ,
শাফাতাইন,
কথা নেই।
এটাও কাজে লাগছে।
একটা ঠোঁট, এখানে দুইটা ঠোঁট তো একটা ঠোঁটও যদি কাটা পড়ে আপনার কথাটা কিন্তু ক্লিয়ার হবে না, গ্যারান্টি। জিহ্বার মাথা যদি কেউ একটু কেটে দেয় ক্লিয়ার হবে না, গ্যারান্টি। হ্যাঁ, চোখ একটা দিয়ে দেখতে পারবেন কিন্তু আর একটা সাইড কিন্তু কি থাকবে, আপনাকে অন্ধকারই দেখাবে, ঠিক আছে, ঘুরায় ঘুরায় দেখা লাগবে, ঠিক আছে।
জি।
এরপর আল্লাহ বলেন ও হাদাই না হুন নাজদাইন, আর আমরা কি করেছি, দুইটা পথ দেখিয়েছি। ফালা, অতএব না, ইকতাহামা, সে অবলম্বন করেনি, সে ঢোকেনি, প্রবেশ করেনি। আল আকাবাতা, কোন পথে ভাই?
গিরিপথ, বন্ধুর পথ।
গিরিপথে। সেটাকে সে গিরিপথ মনে করতেছে, তাই না? মানে তার কাছে কঠিন, বন্ধুর পথ, উঁচু নিচু পথ, এটাই তো গিরিপথ নাকি?
জি জি।
বন্ধুর পথ মানে কিন্তু এমন না যে সহজ, বন্ধুর পথ মানে উঁচু নিচু গিরিপথ, কঠিন পথ, যেটা পার হওয়া কঠিন। তাহলে এখানে দেখেন কফ হা মিম ইকতাহামা, গ্রুপ নম্বর কত ভাইয়ারা বলেন? গ্রুপ নম্বর কত?
8 নম্বর
8।
8 নাম্বার। ইকতাহামা ইয়াকতাহিমু মানে কি? প্রবেশ করা, তাই না? কোন জায়গায় এক প্রকার মানে প্রবেশ করা, দুঃখ কষ্ট উপেক্ষা করে প্রবেশ করা, বা জোর করেই প্রবেশ করা, বা কোনো কিছুকে ভালো মতো হোল্ড করা।
প্রবেশ করা।
হ্যাঁ, তার ইকতাহামা সে কি করেনি? হোল্ড করেনি, ভালো মতো ধরেনি, প্রবেশ করেনি। আল আকাবাতা কোন জায়গায়? গিরিপথ,
গিরিপথ।
গিরিপথ, গিরিপথ।
গিরিপথে। নর্মালি কিন্তু আকাবা শব্দটা ছিল কি? আকাবা, আকাবা ইয়াকিবু, তাই না ভাই? আকাবা ইয়াকিবু শব্দ ছিল। এটা কিন্তু আমরা কি পড়তেছি বলেন তো? এটা এক প্রকার নাউন, নাউন। বুঝতে পারছি যে এটা এক প্রকার নাউন?
জি, বোঝা গেছে। আকাবাত।
জি, আকাবাতুন নাউন, এটা হলো গিরিপথ।
আকাবাতুন।
নর্মালি আকাবা ইয়াকিবু মানে কি করা?
তার
অনুসরণ করা, হ্যাঁ, অনুসরণ করা। ওকে, অমা আদরাকা, আর কিসে জানাবে তোমাকে। অ মানে এবং, মা মানে এখানে বলবো কিসে, আদ্র ইউদ্রি মানে জানানো। নর্মালি যদি দ্বারা হয়, দ্বারা ইয়াদ্রি নিজে জানা, টু নো হয়ে যাবে। আর আদ্র ইউদ্রি হলে কি হবে?
আদরা
অন্যকে জানিয়ে দেওয়া।
অন্যকে জানা।
বলেন তো গ্রুপ নাম্বার কত ভাইয়ারা, বলেন তো গ্রুপ নাম্বার কত?
4 নম্বর এটা।
4।
4।
ওকে, কিসে জানাবে তোমাকে? এই যে কাটা কি কোন প্রোনাউন?
এই যে মাফুল অ্যাটাচ প্রোনাউন
অ্যাটাচড প্রোনাউন।
অ্যাটাচড প্রোনাউন, হ্যাঁ attached pronoun, right, attached pronoun.
মাফুল ভার্বের সাথে
কিসে জানাবে তোমাকে? ভার্বের সাথে, এই জন্য কে হয়েছে। মাল আকাবাতু, আকাবা কি জিনিস? সেই বন্ধুর পথ, সেই গিরিপথটা কি জিনিস, সেটা কি জিনিস এখনই আমরা দেখতেছি, তাই না?
মাকে
ফাক্কু রকবাতিন, ফাক্কু রকবাতিন, রকাবা মানে কি?
জি।
দাস, ঘাড়,
দাস।
দাস দাস
স্লেভ, হ্যাঁ স্লেভ, সার্ভেন্ট, তাই এখানে দাস হবে। হ্যাঁ, নর্মালি যদি হয় রকি বা ইয়ার কাবু যদি হয়, ইয়ার কবু যদি হয়, তবে কিন্তু মানে পাহারা দেওয়া।
দাস মুক্ত
আল্লাহর একটা নাম আছে না রকিবুন, আছে না ভাই? প্রহরী, হ্যাঁ প্রহরী, তার মানে কি আল্লাহ প্রহরী, আল্লাহ ওয়াচার, অবজারভার, তিনি কি দেখতেছেন এটাকে, তাই না? অবজার্ভ করতেছেন। আর আরো অর্থ রয়েছে ঘাড় বা দাস, এখানে দাস হিসাবে আসছে। যেমন আমরা এর আগে শব্দটাকে দেখি, ফাক্কুনটাকে আমরা ক্লিয়ার করে নিই। ফাক্কুন বললাম প্রথমত, হ্যাঁ দেখেন এটা মানে হলো রিলিজ করা। কি করা ভাই? রিলিজ করা, হ্যাঁ রিলিজ করে দেওয়া, রিলিজ করে দেওয়া।
রিলিজ মুক্ত করা, মুক্ত করা,
এটা হলো ফা কাপ কাপ, ফাক্কা ইয়াফুক্কু ফাক্কুন ফাক্কান ফাক্কিন, রাইট?
মুক্ত
জি।
রিলিজ করা। তাহলে ফাক্কুনই ছিল, মুদাফ হওয়ার কারণে কি হয় নাই, সিঙ্গেল রাখা হয়েছে, ডাবল হয়নি। এটা হলো আনটাই করা, তাই না? রিলিজ করে দেওয়া, সেপারেট করে দেওয়া, সেপারেট করে দেওয়া। তাহলে ফাক্কুন রকবাত, ফাক্কু রকবাতিন মানে কি? দাসের মুক্তি, তাই না? তার মানে কি দাস মুক্তি।
দাসের
যদিও এই যুগে দাস মুক্তি নাই, এই জায়গায় আমরা অন্য কোনো ভালো কাজ করতে পারি, তাই না? ভালো কাজ করতে পারি। আও ইত আমুন, ইত আমুন বলবেন ভাইদের মধ্য থেকে, সাইদুল ভাই, শরীফ ভাই, জামাল ভাই, যে কোনো ভাইয়া বলবেন, ইত আমুন শব্দটা কি ভার্ব নাকি non verb?
Non verb, Non verb.
এটা নন ভার্ব।
Good, non verb. হ্যাঁ নন ভার্ব বুঝতে কি দেখি লাস্টে তানবিন আছে, তাই না?
আতমা তানবিন আছে, আসলে
লাস্টে তানবিন আছে, হ্যাঁ।
ওকে
তমিয়া আতাম আতাম আতামা
গুড। আত আমা ইউত ইমু হলো অন্যকে খাওয়ানো, টু ফিড। আর যদি তমিয়া হয়, তমিয়া ইয়াত মাউ, তবে নিজে খাওয়া, টু ইট, টু কনজিউম, আকালার মতো হয়ে যাবে, রাইট?
নিজে খাওয়া, নিজে খাওয়া।
আর এটা হলো অন্যকে খাওয়ানো। এইটার হলো ভার্বাল নাউন বা মাসদার হলো কি ইত আমুন, ইসলামুনের মতো ভাই, ইসলামুনের মতো, হ্যাঁ।
ইতাম, হ্যাঁ
আও অথবা ইত আমুন খাওয়ানো, ফি মানে মধ্যে, ইয়াউমুন মানে কি দিন, ফি থাকার কারণে কি হয়েছে?
দিন।
ইয়াউমিন হয়েছে, তাই না?
ইয়াউমিন
মিন আন ইলালা ফি বি লীলা, হ্যাঁ এগুলো থাকলে কি পরবর্তী ইসম মানে নাউনটাকে কি দিবে?
লীলা। জের দিবে।
জের দিবে।
জের দিবে, জের দিবে, রাইট, জের দিবে। তাহলে ইয়াউমিন হয়েছে, জি মানে ওয়ালা, অধিকারী, ওনার, প্রসেসর, হ্যাঁ মালিক।
জি।
ওকে, মাস গবা, মাস গবা শব্দটাকে না দেখলেই নয় ভাই, এটা নতুন নতুন অর্থ। মাস গবা আসছে সাগিবা থেকে, কি থেকে আসছে দেখেন তো ভাইয়া?
সাগিবা।
সাগিবা ইয়াজগাবু
সাগিবা ইয়াসগবু মানে খিদে লাগা, খিদে, ক্ষুধার্ত হওয়া।
ক্ষুধার্ত হওয়া। আর মাছ গবা দেখেন তো মিলতেছে না, কেন মিলবে না জানেন? কারণ এই যে মাছদারের অনেকগুলো ফর্ম আছে, কি আছে ভাই?
অনেকগুলো ফর্ম আছে,
অনেকগুলো ফর্ম আছে। একটা ফর্ম হতে পারে কি মাপ আলাতুন, এই মডেলে, তাহলে কি হবে? মাস গবাতুন।
মাছ গবাতুন,
ঠিক আছে ভাই, মাস গবাতুন, এটাও নাউনের কি ফর্ম, বিভিন্ন রকম নাউন হতে পারে। তার মানে কি ক্ষুধার অধিকারী, তার মানে ক্ষুধার অধিকারী মানে কি খিদেওয়ালা, সেটাকে বলা
ক্ষুধার
খিদেওয়ালা।
হচ্ছে দুর্ভিক্ষ।
খিদেওয়ালা,
ঠিক আছে, দুর্ভিক্ষের দিনে দেখেন সবগুলোই জের, দুর্ভিক্ষের দিনের মধ্যে খাওয়ানো মানে কি মানুষকে খাওয়ানো।
দুর্ভিক্ষ।
দেখেন এটা কত নম্বর আয়াত ছিল ভাইয়ারা?
এটা হলো 14।
14। আমরা 14টা লিখি, অনুবাদগুলো দেখে আসি। দেখেন লেখা আছে যে অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্য দান, অথবা দুর্ভিক্ষের সময় আহার্য দান আর খাদ্য দান করা দুর্ভিক্ষের দিনে, তাই না? দুর্ভিক্ষের দিনে খাদ্য দান করা, এগুলো কি ওই আকাবা, গিরিপথ, কঠিন, তাই না?
一係陳又咪烏蠅。
কঠিন। ওকে।